হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি সবজি রোল বানাবো, তার জন্য এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। আপনারা যার যার পছন্দ মতো সবজি কেটে নিতে পারেন। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি আর 3-4টে কাঁচামরিচ কুচি কেটে নিয়েছি। নিয়ে এখন এগুলোকে ভেজে নেব। এত বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজে নিলেই হবে। তার সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এই তো জিরাটা আমি দিয়েছি। এখন জিরাটা নেড়ে ছেড়ে নেব। নেওয়ার পর এখানে আমি যে কুচি করে রাখা আলু, গাজর, বাঁধাকপি, পেঁয়াজ পাতা এগুলো আমি দিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তার সাথে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, তার সাথে গোলমরিচের গুঁড়ো। এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। যার যার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। দিয়ে এখন সবগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আপনারা যার যার টেস্ট অনুযায়ী সব কিছু দিয়ে নেবেন, আমি আমার টেস্ট অনুযায়ী দিয়ে নিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন নেড়ে চেড়ে আমি এখন মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি 70% সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এই তো দেখছেন অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটার সাথে 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দেব, তার সাথে দিয়ে দেব 1 চা চামচ টমেটো সস, আর দিয়ে দেব তার সাথে দিয়ে দেব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে ময়দাওটা ইউজ করতে পারেন, আমি এখানে কর্নফ্লাওয়ার ইউজ করেছি। দিয়ে এখন আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে উল্টে পাল্টে এটাকে আমি নামিয়ে নেব। এটা আমার ভাজি করা শেষ, ভেতরের পুরটা রেডি করা হয়ে গিয়েছে। এটাকে আমি এখন নামিয়ে নেব। এখন আমি এখানে একটা ময়দার ডো করার জন্য এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি শিটগুলো তৈরি করার জন্য। আর তার সাথে দিয়ে দেব আমি 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল, পরিমাণ মতো লবণ। এখন এগুলোকে নেড়ে মিশিয়ে নেব। এই তো এখানে আমি ডিমটা দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে এখন নেড়ে চেড়ে মিশিয়ে অল্প অল্প পানি দিয়ে নেব। এখন দিয়েছি পানিটা লিকুইড do.
তো এখানে আমি একটা সফট লিকুইড do তৈরি করে নিয়েছি। এটা পাতলাও না বা এত বেশি ঘন না, এরকম হবে। পাতলা হলেই বেটার হবে। এখানে আমি একটু ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে তেলটা আমি একটু হাতল দিয়ে ধরে চামচটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি যতটা সম্ভব পাতলা করে ছড়িয়ে নেব। এটা হতে এত বেশি টাইম লাগে না, জাস্ট 30 সেকেন্ডের মধ্যেই এটা হয়ে যাবে। দেখবেন সাইড থেকে উঠে আসছে, তখন স্প্যাচুলার সাহায্যে শিটটাকে আমি উঠিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমারটা কতটা হয়ে গিয়ে সেম প্রসেসে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি একটু ময়দা নিয়েছি, তার সাথে আঠা তৈরি করে নেব। আঠা বা তৈরি করে নেব। স্প্রিং রোলটা বানানো দেখিয়ে দেবো আঠাটা কখন প্রয়োজন হবে। এই তো আমার আঠাটা এত বেশি পাতলা। এবার আমার শিটগুলো দিয়ে এটা দেখতে সুন্দর হয়েছে। এটাকে পাতলা রুটিও বলতে পারেন। রুটিগুলো দিয়ে এখন নিয়ে এটা শিট নিয়ে তার উপর আমি যে পুরটা তৈরি করেছিলাম সেই পুর দিয়ে দেব। অল্প পরিমাণে পুরটা করে প্রথমত এক সাইজ করে এরকমভাবে ভরে, তারপর দুই সাইড এরকমভাবে ভাঁজ দিয়ে তারপর এটার উপরে যে আমি ময়দার যে আঠাটা তৈরি করেছিলাম সেই আঠাটা লাগিয়ে নেব। প্রথমত প্রথম ভাঁজটার উপরে একটু লাগিয়ে নেব, তারপর সাইডে দিয়ে দেব। চতুর সাইডে দিয়ে এরকমভাবে এটা দিয়ে আঠার কাজ করে ভাজার সময় খুলে আসবে না এরকমভাবে। এই তো এরকমভাবে চতুর সাইডে আটাটা লাগিয়ে আমি আস্তে আস্তে ফোল্ড করে করে নেব। সবগুলো আমার স্প্রিং রোল বানানো শেষ, এখন ভেজে নেব।